বিহারের পরই কি এসআইআর হবে বাংলায়? 2026-এর ভোটের আগে বাংলায় এসআইআর করা কি আদৌ সম্ভব? মুখ্য নির্বাচন কমিশনার গণেশ কুমার জানিয়েছেন, এই সংক্রান্ত বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন। এ নিয়েই আজকে বিশেষ অনুষ্ঠান আমাদের দৃষ্টিভঙ্গি। নমস্কার, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আমাদের দৃষ্টিভঙ্গি। 2026-এর ভোটের আগে বাংলায় এসআইআর করা সম্ভব? বিহারকে দিয়ে শুরু হয়েছে এসআইআর বা ভোটার তালিকা সংশোধন। বাদ পড়েছে 64 লক্ষ নাম। বিতর্ক জারি রয়েছে এখনো। সুপ্রিম নির্দেশে আপাতত খসড়া তালিকা সংশোধনের প্রক্রিয়া জারি রয়েছে। আর বিহারের পরই কি এসআইআর হবে বাংলায়? সেই সম্ভাবনার কথাই এবার আরো জোরালো হচ্ছে। সম্প্রতি দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকে বাংলার এসআইআর নিয়ে প্রশ্ন করা হলে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, এই সংক্রান্ত বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন। ইতিমধ্যেই বেশ কয়েকবার রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তরে চিঠিও এসেছে। এসআইআর নিয়ে প্রস্তুতির কথা বলা হয়েছে। এবার সেই জল্পনাই আরো জোরালো হলো। 2026-এ 5টি রাজ্যে বিধানসভা ভোট হওয়ার কথা। তার মধ্যে রয়েছে তামিলনাড়ু, কেরল, পুদুচেরি, অসম এবং পশ্চিমবঙ্গ। সুতরাং বাংলার এসআইআর হওয়ার সম্ভাবনা জোরালো বলেই মনে করা হচ্ছে। জানা যাচ্ছে অগস্টে না হলেও সেপ্টেম্বরে বাংলায় এসআইআর হওয়ার প্রবল সম্ভাবনা। অগস্টে এসআইআর প্রস্তুতি শেষ করতে চায় কমিশন। এদিকে রাজ্যের কয়েক হাজার বুথে এখনো বুথ লেভেল অফিসার বা বিএলও নেই। নির্বাচন কমিশন সূত্রের খবর, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে ৮,৪২৮টি বুথে বিএলওর পদ ফাঁকা পড়ে রয়েছে। এই পরিস্থিতিতে দ্রুত বিএলও নিয়োগের কাজ শেষ করতে হবে নির্বাচন কমিশনকে। তারই সঙ্গে আরো জানাই আপনাদের যে রাজ্যের ঠিক কি অবস্থা বিএলওর। বুথ স্তরে ভোটার তালিকা সংশোধনে বিএলওদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরাই ভোটার তালিকায় নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে তথ্য জোগাড় করেন। বর্তমানে রাজ্যে ৮০,৬৮১টি বুথ রয়েছে। তার মধ্যে ৮,৪২৮টি বুথে কোনো বিএলও না থাকায় ভোটার তালিকার বিএসআইআর এর কাজ ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। কমিশন সূত্রের খবর, সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে উত্তর দিনাজপুরে। সেখানে বর্তমানে ৯৭৫টি বুথে কোনো বিএলও নেই। সবচেয়ে কম শূন্যপদ রয়েছে তার পড়শি জেলা দক্ষিণ দিনাজপুরে, মাত্র ৪টি বুথে। রাজ্যের মধ্যে দক্ষিণ ২৪ পরগনা জেলার বুথের সংখ্যা সবচেয়ে বেশি। ওই জেলায় ৮,৮৫৯টি বুথের মধ্যে ৩৯৯টি বুথে কোনো বিএলও নেই।
নেই হুগলির 867টি, পূর্ব বর্ধমানের 813টি, হাওড়ার 726টি, উত্তর 24 পরগনার 669টি বুথে। এমনকি Kolkata র 624টি বুথে বিএলও নিয়োগ বাকি রয়েছে। আবার মালদহ, জলপাইগুড়ি, ঝাড়গ্রামের মতো জেলায়ও শূন্যপদ তুলনামূলক কম। মালদহ 6টি, জলপাইগুড়িতে 8টি, ঝাড়গ্রামে 16টি। বাংলার এখন এসআইআর হলে কি কি সমস্যা? ডিভিসির ছাড়া জল আর অতিবৃষ্টির জেরে বাংলার বহু জায়গা জলমগ্ন। সেখানে এখন বিএলওরা কি করে তথ্য সংগ্রহ করবেন, উঠছে সেই প্রশ্নই। সামনেই উৎসবের মরশুম, গোটা সেপ্টেম্বর অক্টোবর মাস জুড়ে উৎসব পুজো চলবে, সরকারি কর্মীদের ছুটি থাকবে, ফলে এসআইআর করতে সমস্যা হতে পারে। পাশাপাশি বিএলও ইআরওদের ঘাটতিও রয়েছে। এই কর্মীর অভাব কি করে পূরণ হবে? আবার বাম আমলের বহু তথ্য অমিলও রয়েছে। ডিজিটালাইজ না করায় বহু বুথের 2002 সালের এসআইআর এর তালিকাই পাওয়া যাচ্ছে না। এর পাশাপাশি এসআইআর নিয়ে এক ধরনের রাজনৈতিক টালমাটাল অবস্থা তৈরি হয়েছে। সংসদের বাদল অধিবেশনে India জোট লাগাতার বিক্ষোভ চালিয়েছে এসআইআর নিয়ে আলোচনা চেয়ে। বিহারের এসআইআর কে ভোট চুরির একটি প্রাতিষ্ঠানিক উপায় বলে মন্তব্য করেছেন লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী। পাশাপাশি এসআইআর ইস্যুতে বাংলাকে বাঁচাতে দলীয় রং ভুলে ঐক্যের ডাক দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু রাজনৈতিক মহলই নয়, এসআইআর ইস্যুতে মুখ খুলেছে বুদ্ধিজীবী মহল। জাতীয় ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর নিয়ে বাংলার নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেন, এসআইআর এর নামে ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া যায় না, এ বিষয়ে কোনো আলোচনা চলতে পারে না। তবে এটা মানতে হবে দেশে বহু নাগরিকের ডকুমেন্টস নেই, তাই বলে তাদের ভোটার হওয়ার অধিকার কেড়ে নেওয়া যায় না। ফলে প্রশ্ন উঠছে, 2026-এর ভোটের আগে বাংলায় এসআইআর করা কি আদৌ সম্ভব? আজকের মতন আমাদের দৃষ্টিভঙ্গি এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে ফিরব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।